প্রিয় দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা শহর দখলের অভিযান শুরু ইসরায়েলের, নিহত একাশি জন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজার সবচেয়ে বড় নগরকেন্দ্র গাজা শহর দখলের পরিকল্পিত অভিযানের প্রথম ধাপ শুরু করেছে। ইসরায়েলি হামলা ও অনাহারের কারণে বুধবার ভোর থেকে গাজায় কমপক্ষে একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন আরও তিন ফিলিস্তিনি অনাহারে মারা যান। এতে গাজায় ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়াল দুশো ঊনসত্তর জনে, যার মধ্যে রয়েছে একশো বারো শিশু। ইসরায়েলের আক্রমণের মধ্যে দক্ষিণ গাজায় এক তেবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ওপর হামলায় তিনজন নিহত হন। অপরদিকে গাজায় সাহায্য বিতরণ কেন্দ্রগুলোর কাছে গুলি চালানো অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে নিহত হন সাবেক ফিলিস্তিনি জাতীয় বাস্কেটবল খেলোয়াড় মোহাম্মদ শালান। বুধবার একদিনেই সাহায্য সংগ্রহ করতে গিয়ে কমপক্ষে ত্রিশ জন প্রাণ হারিয়েছেন। অবরোধ ও অব্যাহত হামলার কারণে গাজায় খাদ্য, জ্বালানি ও চিকিৎসা সামগ্রী প্রবেশ বন্ধ হয়ে যাওয়ায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি সতর্ক করে বলেছে, গাজা জুড়ে অপুষ্টি দ্রুত বাড়ছে। সংস্থাটি বলেছে, এটি শুধু ক্ষুধা নয়, এটি সরাসরি অনাহার। ডাব্লিউএফপি আরও জানায়, অপুষ্টি একটি নীরব হত্যাকারী। এটি জীবনভর শারীরিক ও মানসিক ক্ষতি ডেকে আনে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উর্বর করে দেয়, যার ফলে সাধারণ অসুখও প্রাণঘাতী হয়ে ওঠে। গাজা শহর দখলের পরিকল্পিত অভিযানের বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহে তারা আরও ষাট হাজার রিজার্ভ সেনা পাঠাবে এবং গাজা শহর দখলের পরিকল্পনা বাস্তবায়ন এগিয়ে নেবে। সামরিক বাহিনীর এক মুখপাত্র বলেন, শহরের ওপর দখল নেওয়ার অভিযানের প্রথম ধাপ ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রায় এক মিলিয়ন ফিলিস্তিনি এখন ওই এলাকায় অবরুদ্ধ অবস্থায় রয়েছেন। এই সপ্তাহে ইসরায়েলি ট্যাঙ্ক গাজা শহরের কেন্দ্রের আরও কাছাকাছি চলে এসেছে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেজের মুখপাত্র স্টেফান দুজারিক উদ্বেগ প্রকাশ করে বলেন, গাজা সিটিতে সেনা অভিযান আরেক দফা গণবাস্তুচ্যুতি তৈরি করবে, যেখানে মানুষজন যুদ্ধ শুরুর পর থেকেই বারবার বাস্তুচ্যুত হচ্ছেন।
এবার জানিয়ে দেব, ফেসবুকে আমেরিকার বিরুদ্ধে কিছু বললেই পাবেন না ভিসা। বিদেশে যেতে ইচ্ছুকদের কাছে আমেরিকা যেন একটি স্বপ্নের নাম। উন্নত জীবনযাপন, উচ্চশিক্ষা কিংবা কর্মসংস্থানের আশায় প্রতি বছর হাজার হাজার মানুষ সেখানে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু এখন থেকে সেই স্বপ্ন পূরণের পথ আরও কঠিন হয়ে গেল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বুধবার জানিয়েছে, নতুন নীতিমালায় অভিবাসন কর্মকর্তারা যদি মনে করেন কোনো আবেদনকারী আমেরিকা বিরোধী, তাহলে তার ভিসা আবেদন সরাসরি বাতিল হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমও থাকবে নজরদারিতে।
যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ও অভিবাসন সেবা সংস্থা ইউএসসিআইএস হালনাগাদ নীতিমালায় জানিয়েছে, আবেদনকারীর কর্মকাণ্ড খুঁটিয়ে দেখা হবে। শুধু কর্মজীবন বা শিক্ষাজীবনের তথ্য নয়, বরং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া মতামতও বিবেচনায় নেওয়া হবে। বিশেষ করে আমেরিকা বিরোধী বক্তব্য, ইহুদি বিদ্বেষী মনোভাব বা কার্যকলাপ ও সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা, এসব প্রমাণ পাওয়া গেলে ভিসা দেওয়া হবে না। প্রসঙ্গত, এর আগেই ট্রাম্প প্রশাসন ভিসা প্রক্রিয়ায় সামাজিক মাধ্যম যাচাই বাধ্যতামূলক করে। এবার তারই সম্প্রসারিত রূপে যুক্ত হল নতুন শর্ত, আমেরিকা বিরোধী কার্যকলাপ বা মনোভাব। আমেরিকা বিরোধীর সংজ্ঞা নিয়ে বিভ্রান্তি। নতুন নীতিমালায় আমেরিকা বিরোধী শব্দটির সুনির্দিষ্ট সংজ্ঞা দেওয়া হয়নি। শুধু বলা হয়েছে, যারা ইহুদি বিদ্বেষী সন্ত্রাসে জড়িত, সংশ্লিষ্ট সংগঠনের সঙ্গে যুক্ত বা এ ধরনের মূল্যবোধ ধারণ করেন, তারাই এই তালিকায় পড়বেন। তবে উনিশশো বাহান্ন সালের অভিবাসন ও জাতীয়তা আইনে এর কিছু ব্যাখ্যা পাওয়া যায়। সেখানে বলা হয়েছে, সমাজতন্ত্রী রাজনৈতিক দলের সদস্যরা যারা বিশ্বব্যাপী সমাজতন্ত্র প্রতিষ্ঠার পক্ষে প্রচার করেন, সুসংগঠিত সরকার ব্যবস্থার বিরুদ্ধে লেখালেখি করেন কিংবা সহিংস উপায়ে মার্কিন সরকার উৎখাত করতে চান, তাদের আমেরিকা বিরোধী হিসাবে গণ্য করা হবে। এই অস্পষ্ট সংজ্ঞা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেই শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, গাজায় যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নেওয়া কি তবে আমেরিকা বিরোধিতা? আবার অনেকে আশঙ্কা করছেন, প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে সমালোচনা বা কার্টুন শেয়ার করাও কি এই তালিকায় পড়বে? আইনজীবী ও বিশেষজ্ঞদের আশঙ্কা, নতুন এই উদ্যোগে স্বচ্ছতার অভাব রয়েছে। এতে কর্মকর্তারা একপাক্ষিকভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, আর ভিসা প্রত্যাশীদের জন্য প্রমাণ করা কঠিন হয়ে যাবে যে তারা আমেরিকা বিরোধী নন। মার্কিন অভিবাসন কাউন্সিলের সিনিয়র ফেলো অ্যারন রাইকলিন মেলনিক এই উদ্যোগকে তুলনা করেছেন উনিশশো পঞ্চাশের দশকের ম্যাকার্থিজমের সঙ্গে, যখন সমাজতন্ত্রের অভিযোগে বহু মানুষ নিপীড়নের শিকার হয়েছিলেন। হিউস্টনের অভিবাসন আইনজীবী স্টিভেন ব্রাউন বলেন, আমেরিকান মূল্যবোধের সংজ্ঞা যে যেমন খুশি ব্যবহার করতে পারে, এর অভিবাসন আইনে কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। ব্রিঘাম ইয়াং বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ববিদ লিলি লোপেজ আরও স্পষ্ট করে বলেন, এই নীতি কর্মকর্তাদের জন্য এমন এক দরজা খুলে দিচ্ছে যেখানে তারা নিজেদের পক্ষপাতিত্ব অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবেন। এটা অত্যন্ত উদ্বেগজনক। কঠোর ভিসা নীতি বাতিল হচ্ছে হাজারো আবেদন। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, চলতি বছরই ছ হাজারের বেশি বিদেশি শিক্ষার্থীর স্টুডেন্ট ভিসা বাতিল করা হয়েছে। জুন মাসেই দপ্তরের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছিল, কেউ যদি আমেরিকি নাগরিক, সংস্কৃতি, সরকার বা সংস্থার প্রতি বিরূপ মনোভাব দেখায়, তার ভিসা আবেদন সরাসরি বাতিল করতে হবে। ইউএসসিআইএস মুখপাত্র ম্যাথিউ ট্রাগেসার বলেন, যারা আমেরিকাকে ঘৃণা করে ও আমেরিকা বিরোধী মূল্যবোধ প্রচার করে, তাদেরকে আমরা কখনোই আমেরিকার সুফল ভোগ করতে দেব না।
এদিকে রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা স্থগিত রেখেছেন ইলন মাস্ক। বিশ্বের শীর্ষধনী ইলন মাস্ক নতুন রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা আপাতত স্থগিত রেখেছেন।
ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘনিষ্ঠদের তিনি জানিয়েছেন যে এখন তিনি নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর দিকেই মনোযোগ দেবেন। খবর রয়টার্স। তবে এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য না করে মাস্ক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ওয়াল স্ট্রিট জার্নাল যাই লিখুক না কেন সেটি কখনো সত্য বলে ধরে নেওয়ার কারণ নেই। গত জুলাইয়ে ইলন মাস্ক আমেরিকা পার্টি নামের একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কর কমানো ও ব্যয় বিল নিয়ে প্রকাশ্যে বিরোধে জড়িয়ে পড়ার পর তিনি এই পদক্ষেপ নেন। কিন্তু ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন অনুযায়ী সাম্প্রতিক সময়ে মাস্ক যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সের সঙ্গে সম্পর্ক মজবুত করার দিকেই মনোযোগ দিচ্ছেন। তার সহযোগীদের কাছে মাস্ক স্বীকার করেছেন, নতুন রাজনৈতিক দল গঠন করলে ভ্যান্সের সঙ্গে তার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে।
সবশেষ জানিয়ে দেব চ্যাট জিপিটির সঙ্গে মিলিয়ে শিশুর নাম চ্যাট ইপিটি। সময় এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির। এর ব্যবহার এখন সর্বত্র। কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগকে শ্রদ্ধা জানাতে গিয়ে কলম্বিয়ার দম্পতি যে কাজ করেছেন তাতে আপনারা আক্কেলগুরুম হওয়ার জোগাড় হবে। তারা তাদের সদ্যজাত মেয়ের নাম রেখেছেন চ্যাট ইপিটি। শুধু নাম রেখেই এই দম্পতি ক্ষান্ত হননি, জাতীয় নিবন্ধন কার্যালয়ে গিয়ে এই নামেই মেয়ের জন্ম নিবন্ধন করিয়েছেন। স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী এই মা বাবা তাদের মেয়ের নাম রেখেছেন চ্যাট ইপিটি বাস্তিদাস গেররা। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। অনেকেই সন্তানের জন্য মা বাবার এমন নাম বেছে নেওয়ার সিদ্ধান্তের সঙ্গে একমত হতে পারেননি। এমন নামের কারণে মেয়েটিকে ভবিষ্যতে কোন পরিণতির মুখোমুখি হতে পারে সেটাও অজানা। যদিও কলম্বিয়া এ ধরনের ঘটনা একেবারেই নতুন, বরং দেশটিতে জন্মনিবন্ধনের সরকারি কাগজপত্র ঘাটলে এমন উদাহরণ আরও পাওয়া যাবে। জাতীয় নিবন্ধন কর্তৃপক্ষ অতীতে মিপেরো বা স্যাটানাজের মতো নাম রাখা নিষিদ্ধ করেছেন। তাদের যুক্তি, এ ধরনের নাম স্পষ্টভাবে একজন মানুষের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। যদিও কলম্বিয়ায় নাম রাখার বিষয়ে কোনো আইন নেই। দেশটিতে কোন নাম রাখা যাবে আর কোন নাম রাখা যাবে না এমন কোনো আইনি বিধিনিষেধ বা তালিকাও নেই। তবে ন্যাশনাল সিভিল রেজিস্ট্রির কর্মকর্তাদের এমন ক্ষমতা দেওয়া আছে, কোনো নাম যদি সন্তানের মর্যাদা বা সুনাম ক্ষুণ্ণ করতে পারে বলে তারা মনে করেন, তবে তা নিবন্ধন করতে অস্বীকৃতি জানাতে পারেন। ল্যাটিন আমেরিকার দেশগুলোয় হলিউড তারকা বা অন্যান্য চলচ্চিত্রের বিভিন্ন চরিত্রের নামের সঙ্গে মিলিয়ে নাম রাখার প্রচলন রয়েছে। আর স্প্যানিশ উচ্চারণে প্রায়ই বিদেশি নামের বানানের পরিবর্তন হয়ে যায়, যা নামে অনন্য সংমিশ্রণ তৈরি করে। অতীতে কলম্বিয়ায় সন্তানের নাম ফেসবুক রাখারও নজির আছে। তবে শিশু মনস্তত্ত্ববিদ ও সমাজবিজ্ঞানীরা শিশুদের এ ধরনের নাম রাখা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। অস্বাভাবিক নাম বা এমন নাম যা ঠাট্টার সুযোগ করে দেয়, শিশুকে তাচ্ছিল্য বা উপহাসের পাত্র করে তুলতে পারে, এটা শিশুর আত্মমর্যাদা ও মানসিক সুস্থতাকে প্রভাবিত করতে পারে বলে তারা মনে করেন।